তারাবি নামাজ সাধারণত বিশ রাকাত পড়া হয়, তবে নিয়ম আছে কেউ চাইলে আট রাকাত, বারো রাকাত বা ষোলো রাকাতও পড়তে পারেন। করোনা ভাইরাস মহামারীর পর থেকে মসজিদুল হারাম ও মসজিদে নববীতে দশ রাকাত তারাবির নামাজ চালু রাখা হয়েছে। এর প্রধান কারণ ছিল স্বাস্থ্যবিধি ও নিরাপত্তা নিশ্চিত করা। দু হাজার বিশ সালে মহামারীর সময় নামাজে অংশগ্রহণকারীদের মধ্যে সামাজিক দূরত্ব নিশ্চিত করার জন্য তারাবির রাকাত সংখ্যা বিশ থেকে কমিয়ে দশ করা হয়েছিল। দু হাজার পঁচিশ সালের রমজানে মসজিদুল হারাম ও মসজিদে নববীতে তারাবির নামাজ দশ রাকাত পড়ার সিদ্ধান্ত নিয়েছে হারামাইন শরীফাইন কর্তৃপক্ষ। যদিও মহামারীর মতো এমন কোনো অবস্থা এখন নেই, তারপরও মসজিদুল হারাম ও মসজিদে নববীতে এই নিয়ম বজায় রাখা হয়েছে। সোমবার দুই পবিত্র বিষয়ক জেনারেল প্রেসিডেন্সির সভাপতি শায়েখ আব্দুর রহমান আস সুদাইস এ ঘোষণা দেন বলে জানিয়েছে ইনসাইড the হারামাইন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, এবার রমজানে পাঁচ সালামে দশ রাকাত তারাবি নামাজ আদায় করা হবে। পূর্ববর্তী বছরগুলোতে করোনার কারণে তারাবির রাকাত সংখ্যা কমানো হয়েছিল। তবে দু হাজার পঁচিশ সালে এ সিদ্ধান্ত বহাল থাকলেও এর নির্দিষ্ট কারণ উল্লেখ করা হয়নি। দশ রাকাত তারাবির পর তিন রাকাত বেতের নামাজও পড়া হবে বলে ঘোষণা করা হয়েছে।